আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গতকাল তো আমার শরীরটা ভালো ছিল না, তো আমার গতকালের সংসারে যাবতীয় কাজকর্ম আমার মেয়েই করে নিয়েছে। আমার মেয়ে আর আমার ছেলে দুই ভাই বোন মিলে আর কি সংসারের কাজকর্মগুলো সব করেছে। তো এই যে বাসা চেঞ্জ করে আসার পরে কিন্তু আমার ডাইনিং টেবিলটা আর গোছানো হয় নাই। এমনিতেই একটা আর কি পর্দার মতো বিছিয়ে তারপরে হচ্ছে এই কয়েকদিন চলেছি। তো কাল তো ভেবেছিলাম এটা আমি গুছিয়ে নেব, তো আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, হঠাৎ করে জ্বর চলে এসেছিলো, তারপরে হচ্ছে মাথা ব্যথা, সারাদিন মাথা ব্যথা শুয়েছিলাম। আর অ্যালার্জির কারণে তো রাতে ঘুম আসতে পারি না, প্রচুর চুলকায়। তো সব মিলিয়ে শরীরটা প্রচুর খারাপ ছিল। তো এরপরে হচ্ছে আমার মেয়ে সব কাজগুলো করে নিয়েছে, ডাইনিং টেবিলটা আর কি র্যাক্সিনগুলো বিছিয়ে নিয়েছে, তারপর হচ্ছে রান্না করে নিয়েছে। এই যে ফুলকপি ভাজি করতেছিল, ফুলকপি আর আলু ভাজি করছে, আর হচ্ছে রুই মাছের ঝোল করেছে। তো ও ছোট মানুষ যা করেছে আলহামদুলিল্লাহ, তো খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লেগেছে যাই রান্না করেছে। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছে আর ভাজিটাও করে নিয়েছে। আর আমার বিড়াল সোনা আমি কাজ করার সময় যেমন আমার সাথে সাথে থাকে, এখন আমার মেয়ে কাজ করতেছে আর হচ্ছে মাছ ভাজার ঘ্রাণ পেয়েছে, তো সেজন্য হচ্ছে ও রান্নাঘরেই আছে আমার মেয়ের সাথে। তো আমি তো শুয়েছিলাম, এমনিতে তো সব শুনতে পাচ্ছি ওরা যে কাজ করতেছে, কিন্তু আমি আর কি কথাও বলতে ইচ্ছে করতেছিল না, আর চোখ তুলে তাকাতেও পারতেছিলাম না, এত মাথা ব্যথা করতেছিল। আমার হচ্ছে মাথা ব্যথা করলে আমি একদম চোখ বন্ধ করে শুয়ে থাকি, ঘুম না আসলেও চোখ বন্ধ করে শুয়ে থাকি, এতে করে একটু ভালো লাগে। আর যদি আলোর দিকে তাকাই তাহলে আরও বেশি খারাপ লাগে। সেই জন্য ওরা কাজ করতেছিল, কথা বলতেছিল, আমি সবটাই শুনতে পাচ্ছিলাম, কিন্তু ওই যে কথা বলতেও ভালো লাগতেছিল না, আর হচ্ছে তাকাতেও ইচ্ছে করতেছিল না, তাকালেই খারাপ লাগতেছিল। তো এই যে রুই মাছটা ঝোল করেছে পেঁয়াজ টমেটো দিয়ে। তো ওর বাবা তো খেয়ে বুঝতেই পারে নাই কে রান্না করেছে, ভেবেছে আমি রান্না করেছি। তো আমি রান্না করে আর মেয়ে করুক যাই করুক, যেই করুক না কেন, মেয়ে তো আমার কাছ থেকে এই রান্নাগুলো শিখেছে, তাই অনেকটাই আমার মতোই হয় ওর রান্নাগুলো। যদিও ছোট মানুষ, মশলা তেমন একটা পরিমাপ এখনও করতে পারে না, তারপরে যথেষ্ট চেষ্টা করে করার জন্য। তো আস্তে আস্তে শিখে যাবে। আর আপুরা তোমরা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবে।
তো ও হচ্ছে অনেক চেষ্টা করে যে কোনো কাজ শেখার, খুব চেষ্টা করে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে তো রুই মাছ রান্না করার জন্য প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছে, এরপর পেঁয়াজের সাথে একটু আদা রসুনও ভেজে নিয়েছে। আদা রসুন ভেজে নেওয়ার পর টমেটোটা ভেজে নিয়েছে, তারপরে এই যে পানি দিয়ে দিয়েছে। আমি যখন রান্না করি ও কিন্তু দেখে, তো আমি যেভাবে করি ও কিন্তু সেভাবেই করেছে রান্নাটা। তো এই যে পানি দিয়ে এরপর হচ্ছে লবণ দিয়ে দিয়েছে, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে কাঁচামরিচ সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এরপরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিল। তো আপুরা তোমরা দেখতে থাকো আমার মেয়ে কিভাবে রান্নাটা করতেছে। বন্ধুরা, যারা ভিডিওটা আজই প্রথম দেখতেছেন, আজই যারা আমার চ্যানেল প্রথম ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, যাদেরকে আমি এখনও ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আমি আমার সময় সুযোগ মতো গিয়ে ব্যাক দিয়ে আসব। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ভুলে যাই, একটু মনে করে দেওয়ার জন্য আমাকে একটু নক দিবেন কমিউনিটিতে, আমি গিয়ে ব্যাক দিয়ে আসব। তো এই যে ঝোলের পানিটা বলক আসার পরে তো মাছ দিয়ে দিয়েছে, এরপরে ধনে পাতাও দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে একটু নেড়ে দিচ্ছে। তো রান্না বান্না শেষ করে এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। তা আমাকে হচ্ছে কিছু টেস্ট দিয়েছে ডক্টর, তো সে টেস্টগুলো করতে গিয়েছিলাম, মানে করাতে। তো এই যে আপনাদের সাথে রাস্তাটা একটু শেয়ার করতেছি। প্রথমত গাড়ি দিয়ে গিয়েছি, এরপরে হেঁটে হেঁটে আর কি যাচ্ছিলাম। তো এগুলো একটু ভিডিও করে নিয়েছি। আর এমনিতেও সচরাচর আমার বাইরে যাওয়া হয় না, আর বাইরের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ারও করা হয় না। তো আজ যখন বাইরে গেলাম তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করি, একটু ভিডিও করে নিয়ে এসছি। তো রাস্তার দুই ধারে ফলের দোকান, মিষ্টির দোকান, অনেক কিছু আছে, সবটাই একটু ভিডিও করে নিয়েছি। সন্ধ্যার পর পর বাইরের পরিবেশটা অনেকটাই ভালো লাগে, যদিও প্রচুর জ্যামজট থাকে, মানুষজন থাকে, তারপর ভালোই লাগে।
তো এই যে আমি হচ্ছে ডায়াগনোসিস সেন্টারে গিয়েছিলাম, এখন এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা এখানে কিন্তু লিফট আছে, কিন্তু আমরা লিফটে যাই নাই, আমরা বলতেছি হেঁটেই উঠবো সিঁড়ি দিয়ে, তো দোতলার উপরে উঠবো, সেজন্য আর লিফটে উঠি নাই, হেঁটে হেঁটে উঠেছি। এমনিতে তো সারাক্ষণ বাড়িতে শুয়ে বসে কাটানো হয়, সংসারের টুকিটাকি কাজ, তারপরে আর তো কোনো কাজ থাকে না। এরপরে হচ্ছে সারাদিন এমনিতেই থাকা হয়, তো একটু হাঁটাহাঁটি করলে ভালোই লাগে। তো আমার হচ্ছে ওইখানে ডায়াগনোসিস সেন্টারে কাজ শেষ করে তারপরে হচ্ছে একটু মার্কেটে গিয়েছিলাম। তো আজ যখন বেরিয়েছি, মানে আর কি বলে, রথ দেখা আর কলা বেচা দুটো একসাথে করে এসেছি। আমার মেয়ে একটু থ্রি পিস কিনেছে আর কি, ওকে আমরা হাত খরচের জন্য যে টাকাটা দেই ওই টাকাটা ও জমিয়ে রেখে তারপরে নিজের জন্য একটা থ্রি পিস কিনেছে, আর আমার জন্য একটা থ্রি পিস কিনেছে। মানে কেমন থ্রি পিস কিনেছে সেটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আশা করছি সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর বন্ধুরা, যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ হয়তো ভালো নাও লাগতে পারে, কয়েকটা ভিডিও দেখুন, তারপর দেখা যায় একসময় ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। তো এই যে অনেকগুলো থ্রি পিস, আর থ্রি পিসগুলো মানে রাব ইউজের জন্য আর কি নেওয়া হয়েছে। আর এমনিতে তো ও বাড়িতে তেমন একটা থ্রি পিস পরে না, ও হচ্ছে বাড়িতে টপস পরে। তো এখন বলতেছে থ্রি পিস নেবে, তো বললাম ঠিক আছে নাও। আর এই যে আমাদের কাজ শেষ করে তারপরে এই যে বাড়িতে আসার জন্য এখানে রিক্সা নেব দাঁড়িয়েছিলাম। তো রিক্সা নিয়ে যে বাড়িতে চলে এসেছি, এসে তো আমার ক্ষুধা লেগে গেছে সন্ধ্যার সময়, সন্ধ্যার আর কি পরে। তো আমি আমার মেয়েকে বললাম আমাকে একটু চা দাও, চা খাবো। তো এই যে বিস্কিট আনা হয়েছিল দুপুরবেলা, তো এগুলো আর রিফিল করা হয় নাই, তো এখন হচ্ছে রিফিল করে নিচ্ছে। ওই যে আমাদের বাড়ির এখানে যে কারখানা আছে, তো সেখান থেকে আমার ছেলে নিয়ে আসছে বিস্কুট। তো আমার কাছে না এই বিস্কুটগুলি খুবই ভালো লাগে, একদিক দিয়ে শেষ হয় আরেক দিক দিয়ে আমার ছেলে নিয়ে আসে। আর আমার ছেলে মেয়ে আমাকে বলে বিস্কুট পাগলা, আমি নাকি বিস্কুট মানে বিস্কুট পাগলা, মানে আমার কাছে এই বিস্কুটগুলো ভালো লাগে, আমি খাই, সেজন্য ওরা আমাকে বিস্কুট পাগলা বলে। আমার মেয়ে আমার ছেলেকে বলতেছিল আমাদের ঘরে যে একটা বিস্কুট পাগলা আছে জানো, বোন তাকে ভাইকে বলতেছিল যে আমাদের ঘরে যে একটা বিস্কুট পাগলা আছে তা কি জানো? তখন আমার ছেলে হাসতেছিল আর বলতেছিল জানি আম্মু, তাই না? তো ভাবুন এবার বাচ্চাদের কাছেও আমি আর কি বিস্কুট পাগলা হয়ে গেছি।
তো এরপরে তো এই যে দুপুরে খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মেয়ে যে রান্না করেছে ফুলকপি ভাজি, ফুলকপি আলু দিয়ে ভাজি করেছে। আর এই যে আমার বোম্বাই মরিচ খাওয়া শেষ, 4 দিন লাগিয়ে তারপর হচ্ছে মরিচটা খেয়ে শেষ করেছি। আর হচ্ছে ওই যে আরেকদিন ছোটো মাছ রান্না করেছিলাম, তো সেই ছোটো মাছের তরকারিটাও নিয়ে নিয়েছি, I mean বেলে মাছ, তো বেলে মাছের তরকারিটাও নিয়ে নিয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। ঘরের প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে কিন্তু মায়ের অনেক সুখ। আর এটা হচ্ছে মায়ের সুখের জন্যই হয়তো আল্লাহ তাআলা বাবা মার উপরে সন্তুষ্ট হয়ে প্রথম সন্তান মেয়ে দেন। তো আমাকে আল্লাহ প্রথম সন্তান মেয়ে দিয়েছে, আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা থাকাতে যে আমার কতটা উপকার হচ্ছে তা একমাত্র আমিই জানি, আর উপরে আল্লাহ জানে। তো আমার ভালো হবে সে ভেবে হয়তো আমাকে প্রথম সন্তান মেয়ে দিয়েছে। তা আমার মেয়ে যখন হয়েছে তখনও আমি অনেক খুশি হয়েছি, আর এখনও আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ, আমার প্রথম সন্তান মেয়ে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখনও যারা ভিডিওটি দেখতেছেন, যদি একটি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।